Digital news 24-এ আপনাদের সকলকে স্বাগত। গতকাল রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের উপর হামলা হওয়ায় কোচবিহার এসপি অফিস ঘেরাও বিজেপির পক্ষ থেকে। এদিন কোচবিহার বিজেপি জেলা কার্যালয় থেকে প্রায় 6 থেকে 7 হাজার বিজেপি কর্মী একটি মিছিল বার করে এবং সেখান থেকে মিছিল করে কোচবিহার এসপি অফিসে এসে এবং সেখানে বিক্ষোভ তৈরি করে। তারপর কোচবিহার কোতোয়ালি থানার পুলিশের দেওয়া একটি ব্যারিকেড ভাঙার চেষ্টা করে। এদিনে এ কর্মসূচিতে নেতৃত্ব দেয় কোচবিহার জেলা বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়। তিনি কি বলেন শুনব।
নিয়ে কি বলবেন বিষয়টা? আজকে এসপির সঙ্গে দেখা করলো।
গতকালকে আমি এবং আমাদের প্রার্থী কোচবিহারের নিশীথ প্রামাণিক আমরা জনসংযোগ করার জন্যে কালকে বেরিয়েছিলাম, কিন্তু জনসংযোগ করতে করতে আমরা যখন দিনহাটায় আসি, দিনহাটা তৃণমূলের গুন্ডা বাহিনী উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর নেতৃত্বে সেইখানে দাঁড়িয়ে থেকে আমাদের গাড়ির উপরে আক্রমণ করেছে। আর তারপরে পুলিশের ভূমিকা দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি। পুলিশ ভারতীয় জনতা পার্টিকে আটকানো বাদ দিয়ে সেইখানে তাদেরকে লাঠি চার্জ করছে তৃণমূল কর্মীদের আটকানো বাদে। সেই জন্য পুলিশের ভূমিকা নিয়ে এবং তৃণমূলের হারমাদ বাহিনী যেভাবে ভারতীয় জনতা পার্টির কর্মীদের আক্রমণ করেছেন তার কথা বলার জন্যেই আমরা এসপি সাহেবের সঙ্গে আজকে দেখা করতে এসেছিলাম। সেখানে আপনার এসপি সাহেবের সঙ্গে কথা হলো। আমরা জানি বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টি কর্মীদের উপর আক্রান্ত হচ্ছেন, আর সেই জন্যই আমরা এসপি সাহেবের সঙ্গে এখন কথা বলতে এসেছি।
বললাম বন্ধ করেছিল তৃণমূল, বন্ধ ডেকেছিল, বন্ধ তুলে নিয়েছে তারা।
বন্ড তো মানুষ মানেনি, বন ডেকেছিল, তুলে নিতে বাধ্য হয়েছে। কেন? জনগণ আর তৃণমূলকে ছুঁড়ে ফেলে দিয়েছে। সেই জন্যেই তৃণমূলের বন ডাকার পরেও বন 4টার সময় উইথড্র করতে হয়েছে, কেন পাবলিক বনটা মানেইনি। এখন পাবলিক আগামী দিনে রাস্তায় নামবে, উদয়ন ঘোষ যদি বাড়াবাড়ি করে তার বিরুদ্ধে সাধারণ মানুষ রাস্তায় নামবে।
রাজ্যপাল আসছে আজকে, দেখা করবেন, গোটা বিষয়টা জানাবেন?
অবশ্যই আমরা টাইম নেব, দেখি কখন টাইম দেয়, আমরা দেখাবো।